দর্শক আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি কসাইটুলি। আপনারা জানেন বিগত দিনে যে নয়ন আহমেদ মাংস ব্যবসা করে প্রচারণার মাধ্যমে তিনি আলোড়ন সৃষ্টি করেছিলেন। তো আজকে আমি এই নয়ন আহমেদ যে শরবত বিতরণ করছে সেটাই আমি আপনাদের মাঝে তুলে ধরব। গরমে গরমে একটু স্বস্তি পেতে ঠান্ডা পানি এবং ট্যাঙ্ক প্রতিটা জায়গায় জায়গায় এরকম দেওয়া হচ্ছে। তো এখানে নয়ন ভাইও দিচ্ছেন। তো আমরা আসলে নয়ন ভাইকে জিজ্ঞেস করব যে তার এই সুন্দর উদ্যোগকে সাধুবাদ জানাবো। যে আসসালামু আলাইকুম নয়ন ভাই, আজকে এত সুন্দর একটা উদ্যোগ দিয়েছেন, কেমন লাগছে আপনার?
ওয়ালাইকুম সালাম আপু, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। মানুষ সেবা করতে বা মানুষের সামনে দাঁড়িয়ে অনেক ভালো লাগে। রিস্কাওয়ালা ভাইরা, অনেক বেনালি ভাইরা, অনেকজন খেতে পারতেছে না বা অনেক তাপ গরম, সেই সব সারাদিন সবাইকে শরবত খাওয়াবো চিন্তা ভাবনা করছি। এটাই এখনো মাংস ব্যবসা করতেছি, এখনো মাংস ব্যবসা করতেছি।
এতদিন তো মাংস ব্যবসা করে আপনি সেবা করেছেন, আর আজকে এই শরবত দিচ্ছেন, কতদিন চলবে আপনার এই শরবত?
দেখি কদিন খাওয়াইতে পারি, খাওয়াবো দুই তিন দিন খাওয়াবো। জি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে নয়ন ভাই খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে এবং খুব সুন্দর উদ্যোগ নিয়ে তিনি দেশ সাধারণ মানুষের সেবা করতেছেন। আমরা তাকে সাধুবাদ জানাবো এবং আমরা তুলে ধরবো এখানকার পরিস্থিতি। আমাদের সাথে থাকবেন। দেখেন সাধারণ মানুষ কিভাবে এক এক করে শরবত খাচ্ছে, ঠান্ডা শরবত, মহব্বতে শরবত। নয়ন ভাই সবাইকে মহব্বতে শরবত খাওয়াচ্ছে। যারা শরবত বিতরণ করছে তারাও খাচ্ছে। দেখেন যারা বিতরণ করছে তারাও খাচ্ছে, তারাও তৃষ্ণা মিটাচ্ছে এবং সাধারণ মানুষকেও তৃষ্ণা মেটানোর জন্য শরবত দেওয়া হচ্ছে। এটাকে বলে মহব্বতের শরবত।
কতটা তৃষ্ণার্ত হলে মানুষ রাস্তায় দাঁড়িয়ে এভাবে পানি শরবত খাচ্ছে। তো নয়ন ভাইয়ের উদ্যোগটাকে আসলে সাধুবাদ জানানো উচিত, কারণ তিনি সর্বদাই সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করে।
মহিলারা দিতে যাবে। দেখছেন আপনারা হুন্ডালা রিক্সাওয়ালা এদেরকে দেওয়া হচ্ছে।
দর্শক, আপনারা দেখতেছেন যে নয়ন ভাই নিজের হাতে হুন্ডা থামিয়ে, রিক্সা থামিয়ে তিনি শরবত দেওয়ার চেষ্টা করতেছেন। তো আসলে এই উদ্যোগ যারা নিচ্ছে, এরকম যদি সবাই এরকম উদ্যোগ নেয় তাহলে অনেক রিক্সাওয়ালারা যারা পানি কিনে খেতে পারে না, তাহলে তারা এই পানটা করতে পারবে, এরকম তৃষ্ণার্ত তারা নিবারণ করতে পারবে। এরকম জায়গায় জায়গায় যদি এরকম ভালো মানুষ যারা আছেন তারা যদি কাজ করে থাকেন।
আপু কেমন অনুভূতি, কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে।
ভালো লাগতেছে না ঠান্ডা শরবত?
হ্যাঁ, ঠান্ডাও লাগে একটু।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে। এই অনুভূতি কেমন লাগছে আজকে শরবতটা নিয়ে, এই যে নিয়ে?
হ্যাঁ ভালো।
ভালো না?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অজস্র মানুষ এখান থেকে শরবত নিচ্ছে এবং শরবত নিয়ে তারা আহ তৃষ্ণা মিটাচ্ছে। দুইটা নিয়ে যাচ্ছেন কার জন্য?
হ্যাঁ, এক দোকানদার বাইরের লোক।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক আরেকজন দেখেন বোতল বোতল নিয়ে চলে আসছে, বোতল ভরে নেওয়ার জন্য। দিয়ে দেন, ভরে দিয়ে দেন। বোতল কার জন্য নিতেছেন?
বাসার জন্য নিতেছি।
বাসার জন্য নিতেছেন। তো আনারস বিক্রি করতেছেন, তো শরবতটা খাইতেছেন, কেমন লাগতেছে?
জি, ভালো ভালো।
ভালো লাগতেছে না? জি, ধন্যবাদ। ভাই, আজকে যে উদ্যোগ নিচ্ছে কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে, গরিবরা খেতেছে, রিক্সাওয়ালা ভ্যানারা সবাইকে দিয়েছে, সবাই ভালো বলতেছে। এই গরমে খুব উপকার হবে এটা খেলে।
মুরব্বী, কেমন অনুভূতি, কেমন এই যে আপনাদের এলাকার নয়ন আহমেদ দিতেছে সবাইকে শরবত?
খুব ভালো, খুব ভালো, হ্যাঁ খুব ভালো,
নয়নের ভাইয়ের উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অজস্র মানুষ, নারী, পুরুষ এবং বাচ্চারা সবাই মিলে এই শরবত পান করতেছে। তো নয়ন আহমেদের উদ্যোগ উদ্যোগকে এলাকার মানুষ সাধুবাদ জানাচ্ছে। তো আমরা তুলে ধরার চেষ্টা করতেছি এখানকার পরিস্থিতি। গেন্ডারি রস বিক্রি করেন না?
আমি তো আইছি অনেক গরম হয়, অনেক ভাঙ্গাই না, এখন চালু করে নেই।
এখনো চালু করেন না? এই পানিটা খেয়ে আপনার কেমন লাগলো?
ভালোই লাগছে।
ভালো লাগছে না?
আমার যে এই নয়ন আমার ভাতিজা, আমার এলাকার, আল্লাহ দিলে উনি তো আমার ভাতিজা, প্রায় উনি তো মাংস দোকানে একবার কয়েকবার সাক্ষাৎ দিয়েছি এবং এই পর্যন্ত আমরা এই যে আমাদের মন শান্তি করতেছে উনি, আল্লাহ যেমন ওর বুকটা শান্তি করে দেয়। আমার ওনার জন্য আর কিছু বলার মতো না, ওনার জন্য আমরা দোয়া করি, ওনার জন্য আগামীতে আরও বাড়ে। হ্যাঁ, ধন্যবাদ।
দর্শক, আমরা এতক্ষণ পর্যন্ত নয়ন ভাইয়ের যে শরবতের আয়োজনটা করা হয়েছে সেটাতে আমরা উপস্থিত ছিলাম। তো শেষ মুহূর্ত পর্যন্ত আমরা ছিলাম। আসলে নয়ন ভাই ভালো একটা কাজ করতেছে, আমরা সাধুবাদ জানাচ্ছি নয়ন ভাইকে। তো এরকম সবাই উদ্যোগ নিবেন এ প্রত্যাশা করব। তো আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি। আগামীতে আবার সুন্দর সুন্দর সংবাদ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত থাকবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবারও চলে যাচ্ছি নয়ন ভাইয়ের কাছে। আমরা নয়ন ভাইয়ের কাছে আসলে জানতে চাইবো শেষ মুহূর্তে যে তিনি এই প্রোগ্রামটা আর কতদিন করবেন। ধন্যবাদ।
আল্লাহ পাক যে দোয়া করি যে সুন্দরভাবে আল্লাহ বৃষ্টি পড়ুক, ঠান্ডা হোক, দেশটা অনেক গরম, এমন তাপমাত্রা কোনোদিন আমরা দেখি নাই, বা এমন গরম আমরা অনেকজন গরিব মানুষ সহ্য করতে পারছে না। আল্লাহ পাক কাছে সব টাইম দোয়া করি, আল্লাহ পাক যদি আপনার বৃষ্টিটা দিয়ে দুক, অনেক ঠান্ডা হবে, জানেন না।
প্রত্যেকটা মানুষ
আজকে এই যে এত কষ্ট করলে কেমন লাগতেছে, অনুভূতিটা বলুন।
অনুভূতিটা আলহামদুলিল্লাহ যে গরিবের পাশে আমাদের নয়ন ভাই এরকম ভাবে ঝুঁকায় পড়ছে যে বত্রিশ নং ওয়ার্ড ঢাকা মহানগর থেকে যে আমগো নয়ন ভাই যে এরকমভাবে উদ্যোগ লইছে, এরকম আমরা চাই যে প্রত্যেকটা এলাকা প্রত্যেকটা ইউনিট এরকম নয়ন ভাইয়ের মতন একটা বড় ভাই আমাদের দরকার প্রত্যেকটা ইউনিটে, সামান্য আমগো কষটলি না, প্রত্যেকটা ইউনিটে প্রত্যেকটা জেলার মধ্যে এরকম যে উৎসাহ, একটা ছোটোর মধ্যে যে মায়া অনুভূতি হ্যালো এগুলো আমগো সবই মানে সম্পূর্ণ, যে এরকম একটা বড় ভাই পাওয়া মানে এলাকার মধ্যে মনে হয় মানে খুবই কঠিন
আসসালামু আলাইকুম।
ভাইয়া কেমন কেমন অনুভূতিটা কেমন?
একটা জিনিস।
এই যে ছোট ভাইটা খুব প্রশংসা করতেছে আপনার।
আলহামদুলিল্লাহ, খুব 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 ভালো, খুব ভালো। আমরা চাই আমাদের মধ্যে আরো যারা ইয়ং আছে ওরা বিয়ে এমন গরমে গরম অনেক গরম তাপ তাপটা সবাই এমন করুক, আগে বাড়ুক, গরিবের পাশে খারাপ। অনেক পিসকালা ভাইরা দেন ঘামে গেছে বা বেনালা ভাইরা অনেকজন খেতে পারে না, একে পানি কিনে খাবে, সংসার সংসার চালাবে না, পানি কিনে খাবে, ঠান্ডা পানি কিনে খাবে। যদি আমরা সবাই যদি এমন করে আগাই প্রতিটা এলাকা এলাকাতে অবশ্যই ভালো হবে।